ধৈর্য ধরে বসে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? বিশ্বনবী বলেন, কোন যুবক কোন যুবতী কোরআনে কারিমের মাহফিলের প্যান্ডেলে বসে যদি কোরআনে কারিমের আলোচনা শোনে, ওই ব্যক্তিটার জীবনের অতীতের তামাম গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইয়েরা, পবিত্র কোরআনে কারিমের সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করো করার মতো করো এবং রাসূলের অনুসরণ করো। রাসূলকে অনুসরণ করলে কি হবে? রব্বুল আলামিন বলেন, ইউতিকুম তাসনিম মুযাক্কারের সিগা, ইউতিকুম তিনি তোমাদেরকে দিয়ে দিবেন। কি দিয়ে দিবেন? কিফলাইনি, ডবল ডবল পুরস্কার আল্লাহ পাক বান্দা বান্দির আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো রাসূলের অনুসরণ করার দরকার আছে না নাই? রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূল কেমন মানুষ ছিলেন? রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীবাসীর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেবলমাত্র শুধুমাত্র রহমত স্বরূপ হিসাবে আমি আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, নবী আমার কেমন মানুষ ছিলেন লক্ষ্য করে দেখুন। বিশ্ব নবী একদিন জিবরাইলকে বলে, জিবরাইল তোমার বয়স কত তুমি কি জানো? জিবরাইল সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বয়স কত আমি জানি না, তবে আরশের মহল্লার মধ্যে একটা তারা উদয় হতে আমি দেখেছি। বিশ্বনবী বলেন, জিবরাইল তুমি তারাটা কয়বার দেখেছো? এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একবার তারাটা দেখলে সত্তর হাজার বছর পর তারাটা আমি দেখি। এক দুই তিন বার সাত বার নয়, দশ বার নয়, পনেরো বার, বিশ বার, পঞ্চাশ বার নয়, এই রকম করে দেখতে দেখতে আমি বাহাত্তর হাজার বার আমি ওই তারাটা দেখেছি। বিশ্বনবী বলেন, জিবরাইল, এখন কি তুমি তারাটা দেখো নাকি? এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এখন তো আমি দেখি না। বিশ্বনবী জিবরাইলকে বলে, জিবরাইল তুমি কি জানো ওই তারাটা কে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, না হুজুর আমি তো জানি না তারাটা কে। বিশ্বনবী বলেন, জিবরাইল তুমি কি শুনতে চাও ওই তারাটা কে? এই কথা বলার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম বলেন, জি হুজুর আমি জানতে চাই ওই তারাটা কে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল ওই তারাটা অন্য কেউ নয়, ওই তারাটা হলেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলবেন না? বিশ্বনবী বলেন, ও জিবরাইল, ওই তারাটা সাধারণ কোন মানুষ নয়, ওই তারাটা হচ্ছে না আমি আল্লাহ রব্বুল আলামিন নূর করে আরশের মহল্লার মধ্যে রেখে দিয়েছিলেন। তারপর আব্দুল্লাহর কপালে আসেন, আব্দুল্লাহ মান্নাফের কপালে আসেন, হাশিমের কপালে আসেন। এই রকম করে আস্তে আস্তে মা আমিনার গর্ভে এসে আমি মানুষ রূপে জাহির হইলাম। মা আমিনার গর্ভে এসে আমি মানুষ রূপে বের হলাম। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন তামাম পৃথিবী বাসীর জন্য আমাকে রহমত স্বরূপ হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, বিশ্বনবীকে শুধু রহমত স্বরূপ হিসেবে আল্লাহ পাঠিয়েছেন, অন্য কোন নবীকে এত রহমত দেয় নাই। পৃথিবীর ভিতরে যত নবী এসেছেন সবচাইতে সম্মানজনক রহমত আল্লাহ পাক আমার নবীকে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই নবী আমাদেরকে কেমন মানুষ ছিলেন, তাহলে নবীকে অনুসরণ করার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা, শুধু তাই নাই, নবী আমার কেমন মানুষ ছিলেন, নবীকে কেন অনুসরণ করতে হবে? ভাইরা, নবীকে অনুসরণ করলে ডবল ডবল পুরস্কার দিবেন। সেই নবী আমার কেমন মানুষ ছিলেন একটু লক্ষ্য করে দেখুন। বিশ্ব নবীর চাচা আবু তালেব বলে, ভাতিজা, তুমি সাধারণ কোন মানুষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রহমত স্বরূপ হিসেবে আল্লাহ পাক তোমাকে পাঠিয়েছেন। বিশ্বনবীর চাচা আবু তালেব বলে, ও ভাতিজা, সন্তান জন্মগ্রহণ করলে নাভি কাটতে হয়, খাতনা করতে হয়। ও ভাতিজা, তুমি যখন দুনিয়ার মধ্যে এসেছো তোমাকে খাতনা করতে হয় নাই, তোমাকে নাভি কাটতে হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে নাভি কেটে খাতনা করে জান্নাতি পানি ধৌত করে আল্লাহ পাক তোমাকে দুনিয়ায় পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। ও ভাতিজা, সন্তান মা বোনদের পেটের ভিতরে আসলে মা বোনদের পেটটা আস্তে আস্তে করে বড় হয়। ও ভাতিজা, তুমি যখন তোমার মার পেটের ভেতরে যখন তুমি এসেছো, তোমার মার পেটটা বড় হয় নাই। সাধারণ মহিলাদের পেটের মধ্যে বাচ্চা আসলে পেটটা আস্তে আস্তে করে বড় হয়। ও ভাতিজা, তুমি যখন তোমার মায়ের পেটের ভেতরে এসেছো, সাধারণ মহিলার মতো তোমার মা ছিল। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবীর চাচা আবু তালেব বলেন, ও ভাতিজা, তুমি যখন যে ঘরে জন্মগ্রহণ করেছো, আসমানের ছাদটা ফেটে গিয়ে কুয়াশার আলো তোমার ঘরে আসতেছিল। শুধু তাই না ও ভাতিজা, তোমার মা যখন, তুমি যখন তোমার মায়ের পেটের ভেতরে যখন গর্ভ অবস্থায় ছিলে, তখন এরকম কোন টিউবওয়েল ছিল না ভাইয়েরা, পানির কোনো ব্যবস্থা ছিল না। ও ভাতিজা, তুমি যখন তোমার মায়ের পেটের ভেতরে এসেছিলে, তোমার মা রান্না করার জন্য পানি যখন তুলতে গিয়েছিল, কূপের মধ্যে যখন পানি তুলতে গিয়েছিল, কূপের পানি এসে তোমার মাকে সাহায্য করেছিল। ও ভাতিজা, শুধু তাই নয়, তুমি যখন তোমার মায়ের পেটের ভেতরে যখন তুমি এসেছো, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি কাজ তোমার মার জন্য আল্লাহ পাক সহজ করে পাঠিয়েছেন, সহজ করে দিয়েছেন। তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে যখন তুমি এসেছো, তোমার মার শরীরে আল্লাহ রাব্বুল আলামিন সুঘ্রাণের ব্যবস্থা করে দিয়েছেন, প্রতিটি কাজ সহজ করে দিয়েছিলেন। ও ভাতিজা, সন্তান জন্মগ্রহণ করলে শরীরের মধ্যে রক্ত হয়, দুর্গন্ধ হয়। ও ভাতিজা, তুমি যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছিল, তোমার শরীরে রক্ত বের হয় নাই।
তোমার শরীরে রক্ত হয় নাই, দুর্গন্ধ হয় নাই। তুমি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছ, আরশে আজিমে আল্লাহ পাক জান্নাতি পানি ধৌত করে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। তুমি যখন দুনিয়াতে এসেছো, তোমার শরীরে আল্লাহ রব্বুল আলামিন সুঘ্রাণের ব্যবস্থা করে দিয়েছে। আকাশেরই তারাগুলি, সবাই আমার সাথে বলেন, আকাশেরই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, ডালে ডালে পাখিরা গান ধরেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে। বল মারহাবা। ও ভাতিজা, তুমি সাধারণ কোন মানুষ ছিলে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার শরীরে সুঘ্রাণের ব্যবস্থা করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ পাক তোমাকে পাওয়ার দিবে। তুমি যে উম্মতকে সাফায়াত করবে, সেই উম্মতকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাবে। ও ভাতিজা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত রহমত দিয়েছে, যে ব্যক্তি তোমাকে মানবে সে জান্নাতি হতে পারবে, আর যে তোমাকে মানবে না সে জাহান্নামী হতে হবে। বলেন তো, তাহলে আমাদের নবীর মতন করে চলাফেরা করার দরকার আছে না নাই? নবী কেমন কেমন লোক ছিলেন? নবী রাস্তা দিয়ে হেঁটেছিলেন, মাথা নিচু করে হেঁটেছিলেন, জীবনে কোনোদিন পেট ভরে ভাত খায় নাই, ভালো বিছানার মধ্যে ঘুমায় নাই। নবী আমাদের এমন মানুষ ছিলেন, কারো সাথে খারাপ আচরণ করে নাই, কারো জমিনের আইল ঠেলে নাই। নবী আমার কেমন মানুষ ছিলেন, ছোটদেরকেও সালাম দিয়েছিলেন, বড়দেরকেও সালাম দিয়েছিলেন, স্ত্রীদেরকে সালাম দিয়েছেন। প্রিয় ভাইরা, তাহলে নবীর মতন করে আমাদের চলাফেরা করার দরকার আছে। প্রিয় ভাইরা, নবী আমার কেমন মানুষ ছিলেন একটু লক্ষ্য করে দেখুন। বিশ্ব নবীর খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা নবীকে দাওয়াত করলেন, নবী দাওয়াত খেতে বাড়িতে আসলেন।
আসার পর আমি একবার চন্দ্রের দিকে তাকাই, আকাশের দিকে তাকাই, আর একবার নবীর দিকে তাকাই, দেখতে পেলাম আকাশের চন্দ্রের চাইতে আমার নবী অনেক সুন্দর।
আসার পর আমি একবার দিকে তাকাই, আকাশের দিকে তাকাই, দিকে তাকাই, দেখতে পেলাম আকাশের
সুবহানাল্লাহ বলেন না। নবীর হাত ছিল সুন্দর, নবীর পা ছিল সুন্দর, নবীর মাথা ছিল সুন্দর, নবীর দাড়ি ছিল সুন্দর। আল্লাহ রব্বুল আলামিন নবীকে রহমত স্বরূপ হিসেবে পাঠিয়েছেন। সেই নবীর মতন করে আমাদের চলার দরকার আছে না নাই? শুধু তাই নয়, আমিনা বলেন, আমার শাড়িটা ছিঁড়ে গেল হঠাৎ করে রাতের মধ্যে, আমি সুইটা হাতের মধ্যে নিলাম, সুইটা হঠাৎ করে পড়ে গেল। আমার ঘরে কোনো তেল ছিল না, আলোর ব্যবস্থা ছিল না, আমি কেমনে আমার শাড়িটা সেলাই করি? হঠাৎ করে বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে আসলেন। আসার সঙ্গে সঙ্গে ঘরটা আপনা আপনি আলোয় আলোকিত হয়েছিল, আপনা আপনি আলো শুরু হয়েছিল। তাইলে আমাদের নবীর মতন করে চলার দরকার আছে। নবী যেমন করে চলেছেন সেইভাবে চলার দরকার আছে। নবীকে অনুসরণ করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর মতন করে জীবনটা চালাতে হবে। তাহলে দুনিয়াও শান্তি, পরকালেও শান্তি। প্রিয় ভাইয়েরা, নবীকে কেন অনুসরণ করতে হবে লক্ষ্য করে দেখুন। নবীকে অনুসরণ করেছিলেন নবীর একজন জলিলুল কদর সাহাবী হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী যেমন করে চলেছিলেন, যেমন করে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তেমন করে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিতেছেন, কালেমার দাওয়াত দিতেছেন, নামাজের দাওয়াত দিতেছেন, ইসলামের দাওয়াত দিতেছেন। প্রিয় ভাইরা, তার স্ত্রী উম্মে সালামা, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রীর নাম উম্মে সালামা, তারা দুজন মিলে নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রী উম্মে সালামা দুজন মিলে মুসলমান হয়ে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন মানুষের মাঝে।
কিছুদিন দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দেওয়ার কারণে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতন শুরু হয়ে গেল, মারপিট শুরু হয়ে গেল।
কিছুদিন দেওয়ার কারণে ইসলামের দাওয়াত মানুষের কারণে আবু সালামা শুরু হয়ে গেল গেল
ইসলামের দাওয়াত যখন মানুষের মাঝে পৌঁছে দেয় তখন কিছু লোক আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতন করে, মারপিট করে।
মানুষের মাঝে
এক পর্যায়ে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, এদের সংখ্যা তো বেশি, আমি তো একা কয়েকজন, আমি কি করি, আর তো পারছি না, কি করা যায়?
করে যায়। কি করা যায়?
আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমাকে আর মক্কাতে থাকা যাবে না, আমাকে হিজরত করে মদিনায় চলে যেতে হবে।
করলেন যাবে না,
এই সিদ্ধান্ত নিলেন তার স্ত্রী সহ। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে নিয়ে যখন মদিনা থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন, যাচ্ছেন যাচ্ছেন, এক পাও দু পাও করে হাঁটিয়ে হাঁটিয়ে চলে যাচ্ছেন।
চলে যাচ্ছে যাচ্ছে
মদিনার সীমান্তর মধ্যে যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহার স্ত্রী উম্মে সালামার, তার পরিবার ছিল সম্ভ্রান্ত পরিবার।
পরিবার পরিবার
আবু সালামার স্ত্রী উম্মে সালামার পরিবার ছিল সম্ভ্রান্ত পরিবার। এক পর্যায়ে মক্কার সীমান্তর মধ্যে গিয়ে যখন আবু সালামা তার স্ত্রী উম্মে সালামা যখন মক্কার সীমার মধ্যে দাঁড়ালেন, আবু সালামার স্ত্রী উম্মে সালামার পরিবার তাকে আটকে রাখলো, উম্মে সালামাকে আটকে রাখলো, তোমাকে মক্কাতে যেতে দেব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলল, আমার প্রাণের স্ত্রী, তোমাকে এত ভালোবেসে এত মহাব্বত করি, তোমার পরিবার যদি আমার সাথে আসতে না দেয় তুমি মক্কাতে থাকো, তবে তোমাকে একটা কথা বলতেছি, যদি কোনোদিন সুযোগ পাও অবশ্যই মক্কা থেকে মদিনায় এসিও। প্রিয় ভাইয়েরা, আবু সালামার স্ত্রী উম্মে সালামার তার পরিবারেরা ঘরের মধ্যে আটকে রাখলো। আবু সালামা মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলো। এক পর্যায়ে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।